হ্যালো বন্ধুরা, আমি ডোনা আর তোমরা দেখছো ডোনাস ব্লগ। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এরকম সুন্দর করে সাজানো মানে বিয়ে বাড়ি নিশ্চয়ই। তো বিয়েটা কার সেটা তোমাদের সাথে অবশ্যই বলবো। বিয়ে হলো আমাদের সেই আইবুড়ো বান্ধবী, আইবুড়ো বান্ধবীকে তাকেও তোমাদের দেখাবো। তো আজকে আমার আইবুড়ো বান্ধবীর মেহেন্দি, তো সেখানেই আমি এসেছি। চলো ওর সাথে আবার তোমাদের পরিচয় করিয়ে দিই। তো এই হলো আমাদের আইবুড়ো বান্ধবী Priti জানু। তো প্রীতিরই বিয়ে, ওর পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে, তাই ও খুব খুশি। আর এর কথা আমার কিছুই বলার নেই, ও হলো আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। যেরকম কুটনি সেরকম শয়তান, কিন্তু ও আমার বেস্ট ফ্রেন্ড কী করে হলো আমি জানি না, কিন্তু তবু ওকে আমি খুব ভালোবাসি। তো তোমরা তো বার্থডে গার্লকে সবাই চিনতেই পেরেছো, এ হলো আমাদের বার্থডে গার্ল নাগা ভাই। ওর ভালো নাম কোয়েল, কিন্তু ভালোবাসে আমরা সবাই ওকে নাগা ভাই বলে ডাকি। তো আমাদের নাগা ভাই ভীষণ ব্যস্ত, ও কিন্তু প্রীতির বিয়ের সমস্ত দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। আর এখানে আমরা বান্ধবীরা সব দেখে দেখে মজা নিচ্ছি যে ও কাজ করছে। আর ও একটুখানি সবাইকে বলছে, দেখ ভাই আমি ইয়ো ইয়ো করে কাজ করি, দেখ ভাই তোরা। আর ইনি হলো আমাদের সীমা, আমাদের মা। ও হলো নন্দিতা, খুব মিষ্টি একটা মেয়ে। আর এ হলো রিম্পি, ও তো খুবই মিষ্টি, ওর কথা আর কি বলবো। আর ও হলো আমার মোস্ট ফেভারিট একটা বান্ধবী সুরাইয়া, সবসময় সবাইকে মাতিয়ে রাখে, মজা করে হাসি করে কাটায়। আর ইনি হলো আমাদের সুনুমা। সুনুমা হচ্ছে প্রীতির দিদির, মানে নিজের দিদির মেয়ে, তো খুবই কিউট ও। আর এখানে কিন্তু অলরেডি আমরা মেহেন্দি স্টার্ট করে দিয়েছি পরানো। এই ছোট্ট মেয়েটা হচ্ছে গিয়ে প্রীতির ছোট বৌদির মেয়ে। তো বললো যে আমাকে একটু মেহেন্দি পরিয়ে দাও, তাই বললাম যে আয় বাবা তোকে পরিয়ে দিই। প্রীতিকে মেহেন্দি পরাচ্ছিল প্রীতির ছোট বৌদি। আর আমাদের এখানে নাচ গান হচ্ছিল। নাচ গান না হলে কি বিয়েতে জমে? তাই বেশি ভিডিওটা বড় করব না, কারণ এরপরে বিয়ে বৌভাত রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবে। আর কালকে প্রীতির বিয়ে, তো বিয়ের ভ্লগও আসছে খুব তাড়াতাড়ি, তোমরা সবাই দেখো কিন্তু। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।